আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়াস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেই আজকের ভিডিওটা সেই সকল আপুদের জন্য যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, স্বামী বিদেশে থাকে বা একাকী দিন কাটাচ্ছেন, পরকীয়া করতে চাচ্ছেন না কিন্তু মেলামেশা করতে চাচ্ছেন, আপনার স্বামীর সেই রিয়েল অনুভূতিটা ছোঁয়াটা পেতে যাচ্ছেন, কারণ শরীরের চাহিদাটা পূরণের জন্য আপনার খুবই মনটা উতাল পাতাল হচ্ছে ভাই, তাদের জন্য এটা হলো একটা রিয়েল ডিলডো। এটা ভাইব্রেটার ছাড়া, এটা হলো ভাইব্রেটার ছাড়া, এটা রিয়েল। এটা যে কোনো জায়গা লাগিয়ে এভাবে আপনি ঘন্টার পর ঘন্টা যতক্ষণ আপনার মন চায় ততক্ষণ মেলামেশা করতে পারবেন বা আপনার প্রয়োজনীয় সুখ মেটাতে পারবেন। দেখেন এটা কতটা একদম রিয়েল। আর এর শরীরের যে রগাটা বা শেপটা একদম রিয়েল, রিয়েল পেনিস যেমন ঠিক তেমনই দেখতে পাচ্ছেন। এটা লম্বা পাবেন আট ইঞ্চি, মোটা পাবেন পাঁচ ইঞ্চি। এটা যে কোনো ওয়ালে হোক বা যে কোনো আয়নায় হোক বা খাটে হোক, এটা হলো ম্যানুয়ালি, এটা কোনো ভাইব্রেটর না। এটা খুবই উন্নত মানের সিলিকন এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। এটি আপনি নিশ্চিন্তে পাঁচ বছর একটানা ব্যবহার করতে পারবেন। একদম রিয়েল পেনিস দেখা যাচ্ছে, রিয়েল, একদম রিয়েল পেনিস যেমন ঠিক তেমন। ভাই যারা যে সকল আপুরা এক কথায় পরকীয়া করতে চাচ্ছেন না, শারীরিক সুখ প্রয়োজন, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। আর তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। দেখুন একদম একদম real penis, hundred percent real penis.